খরচ হয়েছে আপনার 20 থেকে 25 হাজার টাকা। যদি খরচ হয় আপনার এক ভাগ, তিন ভাগে আমি লাভবান হব। যারা আপনার শসা চাষ করবে, বিশেষ করে সাদা মাছি, জাপ পোকা, লাল মাকড়, এগুলো যদি তারা চিহ্নিত করতে পারে আর কি, একজন কৃষক মানে লাভ ছাড়া ক্ষতি হবে না। দেখতে দেশি শশার মতো, হালকা সবুজ সাদা টাইপের। এটা দেখেন একটা জিনিস বৈশিষ্ট্য, এটার মধ্যে একটা প্রলেপ আছে। এই প্রলেপটা থাকার কারণে পরিবহনে আপনার দেখা যায় 2 দিন আগে যদি মাল ছিঁড়ে রাখেন, দেখা যায় আপনার মালটা নষ্ট হবে না, যেই কালার আছে ওই কালারই থাকবে। বাজারের দিক দিয়ে আপনার আরও অন্য শশাও বাজারে নিয়ে যায়, ওটার থেকে এটার চাহিদা বেশি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের উত্তরাঞ্চলের লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার কমলাবাড়ি ইউনিয়নের শংকরটারী গ্রামে। দর্শক, এই গ্রামেই অসংখ্য চাষি ভাইরা আধুনিক উপায়ে বিভিন্ন ফসল চাষাবাদ করে নিজের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে। আজকে যে ক্ষেতে অবস্থান করছি নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন কী নিয়ে কথা বলবো। এটি হচ্ছে উচ্চ ফলনশীল জাতের একটি শসা, এর নাম হচ্ছে বিউটি সুপার। মাশাআল্লাহ, সাইজ চমৎকার। এই উচ্চ ফলনশীল জাতটি চাষ করেছেন এই এলাকারই একজন তরুণ উদীয়মান কৃষক দিন ইসলাম ভাই। তিনি দীর্ঘদিন যাবৎ কৃষি চাষাবাদ করে আসতেছেন। বিগত কয়েক বছর যাবৎ আধুনিক উপায়ে শসা চাষাবাদ করে বেশ লাভবান হচ্ছেন। আমরা যে প্লটটাতে এখন দাঁড়িয়ে কথা বলছি এটি হচ্ছে 26 শতাংশের একটি প্লট। এখানে এ প্যাটার্ন পদ্ধতিতে মালচিং ফিল্ম ব্যবহার করে তিনি এই শসা চাষাবাদ করেছেন। মাশাআল্লাহ, বাম্পার ফলন ফলিয়েছেন। এ পর্যন্ত তিনি বলছেন যে 3বার বিক্রি করা হয়েছে। 26 শতাংশ জমিতে 20 থেকে 25 হাজার টাকা খরচ করেছেন। সেটা হচ্ছে মালচিং, এই বীজ কেনা এবং হচ্ছে এই যে প্যাটার্ন পদ্ধতিতে সাজানো। এই জমিতে সর্বশেষ হারভেস্ট পর্যন্ত তিনি আশা করতেছেন প্রায় 1 লক্ষ টাকার শসা বাজারজাত করা সম্ভব হবে। যদিও উত্তরাঞ্চলের এই সময়টাতে শসার দাম কম, বাজার দামটা একেক সময় একই রকম থাকে। যদি বাজার দাম বেশি পায় সেক্ষেত্রে আরও বেশি লাভবান হওয়া সম্ভব হবে। স্থানীয় চাষিদের দেওয়া তথ্য অনুযায়ী এই এলাকায় যে ফসলগুলো চাষাবাদ হয় তার থেকে 3 থেকে 4 গুণ বেশি লাভবান হচ্ছেন এই শসা চাষাবাদ করে। এই শসা চাষ সম্পর্কে কথা বলবো উদীয়মান তরুণ উদ্যোক্তা দিন ইসলামের সাথে। তার এই চাষাবাদ পদ্ধতি সম্পর্কে জানাবো, কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে, কি কি বাধা প্রতিবন্ধকতা রয়েছে, কিভাবে চাষ করেছেন, কি কি পোকা এবং রোগের আক্রমণ হয়, কোন সময়টাতে কোন জাতগুলো চাষাবাদ করলে ভালো ফলন পাওয়া যাবে, সেসব বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করছি যারা চাষি ভাইরা শসা চাষাবাদ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। সুন্দর ফলন, আল্লাহু আকবার।
জি,
কি জাতের শসা লাগিয়েছেন এত সুন্দর ফলন?
এটা বীজপাতা কোম্পানি বিউটি সুপার।
চলেন একটু ক্ষেতটা ঘুরে দেখি এবং আরো অনেক গল্প করবো আপনার সাথে। মাশাআল্লাহ, পুরো ক্ষেতেই তো ফল ভরপুর।
হ্যাঁ, অনেক ফলন হয়েছে।
এগুলো কি এইভাবে প্রত্যেকটা ডগায় ডগায় হবে, তাই না?
হ্যাঁ, ডগা ডগা, এই যে দেখতেন, এই যে ফলন, এই যে ফলন,
ফলের সাইজ কি এরকম হয় না আরো বড় হবে?
আরো বড় হবে। হ্যাঁ, আজকে মিনিমাম 20 মণ।
কতগুলো তোলা হবে? 20 মণ।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কতদিন থেকে ফল ছিঁড়তেছেন?
আমি 36 দিনের মাথায় প্রথম হারভেস্ট করছি।
ক্ষেতের বয়স
ক্ষেতের বয়স 40-41 দিন।
কয়দিন পর পর তোলা লাগে?
আমি প্রথম হারভেস্ট করার পরে আবার একদিন পর তুলছিলাম, তারপরে আজকে আবার 3 দিন পর তুলতেছে।
এভাবে কতদিন এভাবে ছিঁড়তে থাকবেন?
এভাবে মিনিমাম আরও আপনার থেকে 9টা হারভেস্ট করতে পারবো, 9টা।
8 থেকে 9টা। প্যাটার্নটা অত্যন্ত সুন্দর করেছেন। গাছকে আরো লম্বা হবে না এটাই থাকবে?
দেখেন আমার মাচা পার হয়ে গেছে।
আচ্ছা
আরও যদি আমি 8 ফিটে খুঁটি দিতাম তাহলে আরও হাই হইতো, কিন্তু 7 ফিটে খুঁটি দেওয়াতে আমার একটু লস হয়ে গেছে।
আচ্ছা, আরো হাই করা যেত?
আরও হাই করে দিতে হতো। জি জি, হ্যাঁ, আরও উপরে আপনার গাছ মধ্যে আরও 1 কেজি ফলন বাড়তো।
হাই করলে কি উপরে আরো ফল আসতো? মাশাআল্লাহ, সেক্ষেত্রে তো আবার ফলন কমে আসবে, তাই না?
ফলে ফলন
কতগুলো গাছ লাগানো আছে এখানে?
250 মতো চারা আছে।
বীজ লাগানোর পর থেকে সর্বমোট কতদিন থাকে জমিতে?
আপনার 80 থেকে 90 দিন থাকে, 3 মাস।
80 থেকে 90 দিন, 3 মাসের।
পরিচর্যা যেমন হবে সেমন আর কি টিকবে আর কি। শশা গাছ কিন্তু অনেক লম্বা হয়, সেই হিসাবে এই প্যাটার্নের আপনার 3 ফিটের জায়গায় আমি 2টা মাচা পাইতেছি, আপনার 7 ফিট করে খুঁটি কাটা আছে। মাল হারভেস্ট করতে সুবিধা আছে, ওষুধ স্প্রে করতে সুবিধা আছে।
এই শসা চাষটা অত্যন্ত লাভজনক, কিন্তু এই কাজটা অত্যন্ত পরিশ্রমের। বিশেষ করে এটা দুই একদিন পর পর তুলতে হয়, যার কারণে আপনি যখন ফ্লাড আকারে বাছা করবেন তার নিচ দিয়ে শসা তোলাটা অত্যন্ত কষ্টের হয় এবং এখানে নিড়ানি থেকে স্প্রে সব বিষয়ে অত্যন্ত কঠিন।
জি জি,
তো এই যে আধুনিক প্রযুক্তি বা আধুনিক পদ্ধতি অবলম্বন করে চাষিরা এখন এই প্যাটার্ন পদ্ধতি করতেছে, এটা অত্যন্ত সহজ। ফল ছেঁড়া থেকে শুরু করে স্প্রে এবং সব কাজগুলো সহজভাবে করা যাচ্ছে।
করা যায়।
আর একটা বিষয় হচ্ছে শশার যে ডগা বা কাণ্ড, এটা তো উপর দিকে উঠবে, প্রত্যেকটা ডগায় ডগায় ফল আসবে, কিন্তু আপনি যখন মাচা করবেন তখন একটা গাছের উপর আরেকটা গাছ উঠে যায় বা একটা কাণ্ডের উপর আরেকটা উঠে যাচ্ছে, সেক্ষেত্রে সঠিকভাবে ফলন পাওয়া যায় না, এক্ষেত্রে চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ফল আসবে।
তো আমরা আশা করি যে চাষিরা অবশ্যই এই পদ্ধতিগুলো অবলম্বন করবে। আমার কিন্তু শসা তুলতে বেশ ভালোই লাগে।
জি হ্যাঁ, এগুলো তোলা যাবে।
এগুলো কি তোলা যাবে? নেন তুলি, একটু আপনার সাথে তোলার চেষ্টা করি।
এই যে এটা তোলা যাবে।
মাশাআল্লাহ, বেশ সুন্দর হয়েছে। এগুলো সব তুলবেন?
হ্যাঁ, এগুলো সব তোলা হবে।
এই বস্তা ভর্তি করে ফেলছেন তো, দেন এখানে দেন, এগুলো তুলবেন সব?
জি হ্যাঁ, এগুলো তোলেন।
মাশাআল্লাহ। দর্শক শসা দেখতে পাচ্ছেন, চমৎকার শসা হয়েছে। এইটা তোলার পরে তো আবার কিছু ছোট ছোট সাইজ দেখতে পাচ্ছি, এই যে
হ্যাঁ, এগুলো আপনার 2 দিন পর আসে যাবে।
এখানে আবার 2-4 দিন পরে এগুলো আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা কি সালাদ হিসেবে খাওয়ার জন্য এখন বাজারে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, সালাদ।
এখানে একাই এগুলো কাজ করতেছে না আরও লোক আছে?
না, আমাদের লেবার আছে, লেবারে কাজ করতেছে।
লেবার আছে না? আচ্ছা, ওরা তুলতেছে। এগুলো কি বাজারে দেওয়ার জন্য পানি দিয়ে ধুইতে হবে না এরকমই যাবে সরাসরি?
হ্যাঁ, সরাসরি এভাবে নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এই চাষ কতদিন থেকে করতেছেন?
আমি চাষ করতেছি আপনার 3 বছর থেকে।
3 বছর।
জি
অন্য অন্য জাত কি এর আগে করেছিলেন না এটাই প্রথম চাষ করা এখান থেকেই?
না, আমি অন্য অন্য জাত চাষ করছি। জাত চাষ করার পরে আমি ইব্রাহিম ভাইয়ের ভিডিও দেখি, সাধারণ মানুষ যেভাবে করতো সেই সিস্টেমে চাষ করছিলাম। আমি দেখতেছি যে অনেকে আধুনিক পদ্ধতিতে চাষাবাস করে অনেক লাভবান হইতেছে। তারপরে আমি 5 শতক জমি থেকে আপনার 20,000 টাকা বিক্রি করি। নভেম্বরের শুরুতে লাগাইছিলাম শীতকালীন জাত কাঞ্চন, ওটা থেকে আপনার 12 শতক জমি থেকে 80,000 টাকা বিক্রি করছি।
হুম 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 তাই?
জি।
তারপরে?
তারপরে আস্তে আস্তে আপনার এই যে এই পর্যন্ত আসা।
মাশাআল্লাহ। দর্শক, এইখানে আমরা অনেকগুলো প্রযুক্তি একই সাথে দেখতে পাচ্ছি। চাষি ভাইরা অত্যন্ত সচেতন হয়েছে এখন চাষাবাদে, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে চাষাবাদ করে উৎপাদনটা অনেক বাড়াচ্ছে।
জি।
সেক্ষেত্রে আমাদের দেশে যে বাজার ব্যবস্থা, এতে বাজারের দাম কম হলেও কিন্তু চাষিরা লসের সম্মুখীন হচ্ছে না, লাভবান হচ্ছে। এই যে মালচিং করেছেন, আমরা একটু মালচিংটা সম্পর্কে দর্শকদের জানাতে চাই এবং এখানে কি সুবিধা পাচ্ছেন। ফলন তো মাশাআল্লাহ গাছের গোড়া থেকেই আমরা দেখতে পাচ্ছি।
আমাদের এলাকায় আপনার মালচিং শব্দটা আসিল না।
আচ্ছা,
আমি সর্বপ্রথম মালচিংটা ব্যবহার করছি 2022 সালে। তা 22 সালে দেখার পরে আমাকে মানুষ পাগল বলতো।
তাই?
মালচিং যখন আনছি শীতকালে আমি রোপণ করছিলাম, আপনার এই মালচিং দেওয়া নাকি আবাদ হয় না। আমি তো আপনার মোবাইলের ভিডিও দেখছি, মানুষের কথা না শুনে আমি মালচিং ব্যবহার করি।
আচ্ছা,
মালচিং ব্যবহার করার পরে আপনার শীতকালে লাগাইছিলাম কাঞ্চন 12 শতক জমি, সেখান থেকে আমার যাত্রা শুরু, এই পর্যন্ত 3 বছর আছে।
আলহামদুলিল্লাহ। তো মালচিংয়ের কি কি সুবিধা পাচ্ছেন?
মালচিংয়ের সুবিধা আছে আপনার, প্রথমত সেচ কম লাগে, তারপরে সারের অপচয় কম লাগে, আবার দেখেন গাছগুলো অনেক সবুজ, অনেক টিকসই, মানে বেশি হয়, নিড়ানি খরচ নাই বলতেই চলে।
হুম হুম এরপরে কি আবার কোনো খাদ্য দিতে হয় না অনুখাদ্য আপনারা দিয়ে দেন?
আপনার ড্রেনে আপনার ডিএপি এমওপি ড্রেনে সেচ দিলে, ড্রেনে দিয়ে দিলে আপনি গাছ সরবরাহ করতে পারেন।
আচ্ছা, এখানে ছিটাই দিয়ে পানি দিয়ে দেন, আর ওটা হচ্ছে শোষণ করে নিয়ে নেয়।
পানি দিয়ে দিই। জি।
চমৎকার। এই চাষাবাদে আগের তুলনায় চাষিরা যেভাবে চাষাবাদ করতো, খরচটা কতটা কমে আসতেছে?
মালচিংয়ে আপনার প্রথমে খরচটা বেশি হয়, যে প্রথমে আবাদটা করবে সেই হিসাবে খরচ বেশি হয়। পরবর্তীতে আপনার মালচিং লাগতেছে না, এই নেট লাগতেছে না, সুতা লাগতেছে না, বেনিফিটটা বেশি পাওয়া যায়,
আচ্ছা, প্রাথমিক অবস্থায় একটা খরচ হলে পরবর্তীতে সুবিধা রয়েছে।
সুবিধা রয়েছে।
এই মালচিংটা কত বছর ব্যবহার করা যায়? একটা মালচিং
এটা আমি যদি আশা করি 2 বছর নিয়ে যেতে পারবো।
2 বছর।
হ্যাঁ,
2 বছরে কয়টা ফসল নিতে পারবেন?
2 বছরে আপনি ছয়টা নিতে পারবেন শসা যদি চাষ করেন একই জমিতে।
6টা একই জমিতে, তো সেক্ষেত্রে তো ভালোই লাভ হওয়ার কথা ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালোই লাভ।
আচ্ছা, আরও অনেক তথ্য জানবো, চলেন একটু সামানটা দেখি। আজকে তো অনেক শসা তুলছেন, আজকে কত মণ তোলা হবে?
জি, আজকে 20 মণ।
20 মণ।
জি, এগুলো আমাদের পাইকার আছে, কিছুক্ষণ পর আসে পাইকারি নিয়ে যাবে এখান থেকে।
এ কোথায় যাবে এগুলো? এখান থেকে ভালো দাম পাচ্ছেন বাজারে যে দিচ্ছেন?
আপনার দেখা যাচ্ছে যে পাইকারের তো কিছু টাকা আর কি বাড়ির বাসায় বিক্রি করলে কিছু টাকা কম নিয়ে যায় আর কি। বাজারে নিয়ে গেলে 500-600 টাকা বর্তমান বাজারে বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায়। এইখানে কি এই জাতের ব্যানার লাগা দাও নাকি?
হ্যাঁ, ব্যানার লাগানো।
যে জাতটা আপনি চাষ করেছেন এটার কি বৈশিষ্ট্য আপনি দেখতে পেলেন?
এটা আপনার বৈশিষ্ট্য দেখতে দেশি শশার মতো, হালকা সবুজ সাদা টাইপের।
আচ্ছা,
আপনার এটা পরিবহন খরচে আপনার দেখা যায় নষ্ট হয় না। এটা দেখেন একটা জিনিস বৈশিষ্ট্য, এটার মধ্যে একটা প্রলেপ আছে। এই প্রলেপটা থাকার কারণে পরিবহনে আপনার দেখা যায় 2 দিন আগে যদি মাল ছিঁড়ে রাখেন, দেখা যায় আপনার মালটা নষ্ট হবে না, যেই কালার আছে ওই কালারই থাকবে। অনেক জাতের শশা আছে প্রলেপ ছাড়া আর কি, যেগুলো আছে আপনার দেখা যায় আজকে তুললেন, কালকে বাজারে যদি নিয়ে যেতে চান তাহলে দেখা যায় মাল হলুদ হয়ে যাবে অথবা লাল হয়ে যাবে। এটা যদি আপনি 2 দিনও রাখেন মালটা টিকসই বেশি হবে। বাজারের দিক দিয়ে আপনার আরও অন্য শশাও বাজারে নিয়ে যায়, ওটার থেকে এটার চাহিদা বেশি।
এগুলো ফুল আসছে, সবগুলো ফুলে কি ফলে পরিণত হয়?
হ্যাঁ, আপনার বিটি সুপারের একটা বৈশিষ্ট্য আছে, দেখেন আপনার নিচ থেকে ফল সেট হয়েছে প্রথমে, এগুলো তোলার পরে আবার উপরের দিকে সেট হচ্ছে।
এই যে কিছু ফল এই যে সেট হচ্ছে আবার পর্যায়ক্রমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় যে ফুল ঝরে যায় বা ফুল সঠিক পরাগায়ন হয় না, এক্ষেত্রে চাষিরা অনেক সময় বলে যে সঠিক ফলন পাওয়া যায় না, এই ধরনের সমস্যা হচ্ছে কিনা?
আমার এখানে এরকম সমস্যা নাই। আপনার অনেক কারণে ফল সেট হয় না, তাপমাত্রার কারণে হইতে পারে, আবার মাছি পোকাও আক্রমণে আপনার জালি নষ্ট হয়ে যেতে পারে।
জাতটা চাষের বিষয়ে জানতে চাই, কখন বীজ সংগ্রহ করলেন এবং কোন সময় এটা জমিতে লাগিয়েছিলেন এবং অরিজিনালি লাগানোর সময়টা কখন?
এটা আমি সেপ্টেম্বরের 15 তারিখে বীজ পাইছি।
আচ্ছা,
বীজ পাওয়ার পরে আমি জমিতে রোপণ করছি 18 তারিখে। এখানে আপনার জমি আছে মোট 26 শতক।
এখানে কেমন খরচ হয়েছে এবং এই শসা বাজারজাত করার পরে সেখান থেকে কেমন আয় হবে?
আপনার এখানে খরচ হয়েছে আপনার 20 থেকে 25 হাজার টাকা।
20 থেকে 25 মাত্র।
জি
আচ্ছা, এই পর্যন্ত যতবার বিক্রি করছেন টাকা উঠছে?
হ্যাঁ, আমার টাকা উঠে বসছে।
কত টাকা বিক্রি করছেন?
আমি 30,000 টাকার মতো বিক্রি করছি, আপনার আরও বিক্রি করা যাবে।
আর বিক্রি করা যাবে, আজকে তো কিছু পাবেন।
জি জি, আজকে আপনার 10 থেকে 15 হাজার টাকা বিক্রি করা যাবে।
আচ্ছা, এই যে আরও, আচ্ছা আরও যদি এরকম 10 বার আপনি বলছেন যে তুলবেন, তাই না?
জি,
10 বার তুললে কত মণ পাবেন?
যদি আপনি 10 বার এবার আছে ধরেন 100 মণ।
100 মণ পাবেন।
জি।
সেটার বাজার মূল্য কত ধরা যেতে পারে?
বাজার মূল্য এখন তো আপনার 500 টাকা মন যাইতেছে, এমন আছে 10 দিন পর বাজার বাড়তেও পারে।
আচ্ছা
সে হিসাবে এবার আছে 500 করে ধরেন, তারপরে 50,000 টাকা 100 মনে। আমার মোটামুটি ভালো হয়েছে। আপনার যদি খরচ হয় আপনার এক ভাগ, 3 ভাগে আমি লাভবান হব,
আচ্ছা, খরচের ৩ গুণ বেশি লাভবান।
3 গুণ বেশি হবে।
এই এলাকায় তো আরও অনেক ফসলের চাষ হয়, তুলনামূলকভাবে শসাটা কতটা লাভজনক হচ্ছে?
জি। আমার কাছে শশাটাই প্রথম যাত্রা শুরু, এখন পর্যন্ত শশাই আমার আছে।
আচ্ছা, তো বয়সে তো খুবই নবীন এবং তরুণ এই সেক্টরে।
জি
আপনি বলছেন যে শুরুর দিকে যখন এইসব চাষাবাদ এসেছিলেন তখন মালচিং ফিল্ম ইউজ করাতে অনেকে পাগল বলতো, এখন তো বাম্পার ফলন ফলিয়েছেন, এলাকার মানুষ এখন আপনাকে কতটা উৎসাহ দিচ্ছে?
জি জি জি। এখন এলাকার মানুষ আগে যা বলতো এখন তার চেয়ে আরও ভালো বলতেছে। মানুষ আপনার এখন দেখা যাচ্ছে অনেক লাভবান হচ্ছে, হওয়ার কারণে দেখা যাচ্ছে আমার কাছ থেকে অনেকে বীজ সংগ্রহ করে নিয়ে চাষ করতেছে।
আপনার মতো অসংখ্য তরুণরাই কিন্তু এই সেক্টরে এখন আসতেছে, আমরা দেখতেছি যে তারা এইসব চাষাবাদ করে নিজের কর্মসংস্থান তৈরি করতেছে। আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আপনার মতো যারা তরুণ যুবক রয়েছে, যারা কৃষিতে কিছু করতে চায়, নিজের ভাগ্যের পরিবর্তন ঘটাতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তারা যেন সঠিক বীজ, আপনার সঠিক বীজ সময় মতো যাতে রোপণ করতে পারে। দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা আপনার শসা চাষ করবে, বিশেষ করে সাদা মাছি, জাপ পোকা, লাল মাকড়, এগুলো যদি তারা চিহ্নিত করতে পারে আর কি, কোনটার পর কোনটা দিতে হবে, ওরা যদি দিতে পারে, দেখা যায় একজন কৃষক লাভ ছাড়া ক্ষতি হবে না। আপনার মানুষ দেখা যায় সিজনে, যেমন রমজান টার্গেট করে অনেকে লাগায়, মানে সারা বাংলাদেশ ধরতে গেলে লাগায় রমজান টার্গেট করে। সে হিসেবে দেখা যায় রমজানের 2-4 দিন দাম ভালো পাওয়া যায়, পরে আবার দাম দেখা যায় কমে যায়, পরে 100-150 টাকা বস্তা বিক্রি করতে হয়। তখন অফ সিজন, বিশেষ করে মানুষ যারা স্মার্ট কৃষিতে আসবে তারা সিজনে কম করে, আপনার অফ সিজনে যাতে বেশি করতে পারে, সেই হিসেবে আপনার দেখা যায় লাভবানটা অনেক বেশি পাওয়া যায়। যারা কি বর্তমানে বেকার আছে তাদের উদ্দেশ্যে বলবো, চাকরি না খুঁজে আপনি কৃষি উদ্যোক্তা সাজেন। কৃষি উদ্যোক্তা সাজলে দেখা যাচ্ছে নিজের ভাগ্যটা পরিবর্তন করতে পারে একটা লোকে। সেই হিসেবে তারা কৃষির সাথে জড়িত হলে আপনার দেখা যায় অনেক লাভবান হতে পারবে, ভবিষ্যতে একটা কিছু করতে পারবে আর কি।
এই শসা চাষ নিয়ে আরো ভবিষ্যতের পরিকল্পনা কি?
ভবিষ্যতে আপনার আমি আমার এবারে আরও নতুন করে আপনার প্রজেক্ট সাজাইছি, বিডি সুপার, কেবল বয়স মাত্র 4 দিন।
তাই?
জি, ওটা বীজ গাছাইছে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আমাদের মূল্যবান সময় দিলেন। আজকে যদিও আবহাওয়াটা একটু খুব বেশি কড়া রোদ ছিল না, আবহাওয়া ভালো আছে, আপনি হয়তো কাজে ব্যস্ত ছিলেন, আপনার মূল্যবান সময় নিয়ে নিলাম। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে এই চাষাবাদ আরও বাড়বে এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, কথা বলতেছিলাম দ্বীন ইসলামের সাথে, তার এই শসা চাষের বিভিন্ন বিষয় আপনাদের জানার চেষ্টা করলাম। এটি একটি সবজি ফসল এবং শসার অনেক ভেষজ গুণাবলী রয়েছে। যারা স্বাস্থ্য সচেতন ব্যক্তি রয়েছে তারা নিয়মিত শসা খেয়ে থাকে। এই শসার যে চাহিদা রয়েছে এর অধিকাংশ পূরণ করে আসতেছেন আমাদের উত্তরাঞ্চলের চাষিরা। এছাড়াও দক্ষিণ অঞ্চলের কিছু কিছু জায়গায় চাষ হয়। চাষাবাদের ক্ষেত্রে আপনারা যদি একটু উঁচু জায়গা বা বেলে দোআঁশ মাটি নির্বাচন করতে পারেন, এই চাষাবাদ করে অনেকটা উপকৃত হওয়া যাবে। তবে এখন অনেক আধুনিক কলাকৌশল চাষিরা পাচ্ছে সহজেই, সোশ্যাল মিডিয়ার বদৌলতে একজনের তথ্য আরেকজন পেয়ে চাষিরা চাষাবাদ করতেছে। আমার মনে হয় যে যারা তরুণ কৃষক বা চাষি ভাইয়েরা দীর্ঘদিন এই চাষাবাদ করেন, একটু কলাকৌশলগুলো জেনে চাষাবাদ করলে এই শসা চাষ করেও নিজের ভাগ্যের পরিবর্তন ঘটানো সম্ভব। যেমনটা করেছেন দ্বীন ইসলাম ভাই। তিনি এই শসা চাষ করে এই জমিটাতে 2-3 বার ফলন ফলিয়ে বছর শেষে মোটা অঙ্কের অর্থ উপার্জন করতেছেন। আমরা আশা করি আজকের এই প্রোগ্রাম যারা দেখতেছেন তারাও এইভাবে চাষাবাদ করে লাভবান হবেন। দর্শক, এই ছিল দ্বীন ইসলাম ভাইয়ের আধুনিক উপায় শসা চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।